আমরা এখন শিখব লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা লসাগু, ইংরেজিতে যেটাকে বলে লিস্ট কমন মাল্টিপল। এখানে দেখো আমরা বুঝে নিই, লঘিষ্ঠ মানে ছোট, সাধারণত তোমরা জানোই কমন ইংরেজিতে বলে, আর গুণিতক হচ্ছে যেটা আমাদের মাল্টিপল, কোন একটা সংখ্যা দিয়ে আরেকটা সংখ্যা যখন তৈরি করা হয়, উৎপাদিত তৈরি করাকে আমরা গুণিতক বলি। তো আমরা ধরি কেউ যদি বলে তোমাকে সহজ নেই আমরা আগে, ধরো 5 আর 6 এর গুণিতক বের করা, তাহলে 5 আর 6 যখন গুণিতক বের করতে যাব তাহলে গুণিতকগুলো হবে 5 দিয়ে 1 দিয়ে গুণন করবো, 5 1 5, 2 দিয়ে গুণন করি 5 দুগুণে 10, 5 কে 3 দিয়ে গুণন করি 3 5 15, 4 5 20, 5 5 25, 5 6 30, 5 7 35, 35, 5 8 40, 6 5, 5 9 40, 5 10 50। আমরা 6 কে গুণ যদি করি, 1 দিয়ে গুণন করি 6, 6 দুগুণে 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36, 6 7 42, ব্লা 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 যেগুলো আছে সেগুলো। এখান থেকে আমাদের ইন্টারেস্টিং একটা নাম্বার হচ্ছে 30, এখানেও আছে এখানেও আছে, তার মানে কমন, এই 30 সংখ্যাটা কমন। তো এর মধ্যে থেকে এরপরে যদি আরো কোনো গুণিতক বের হয় সেটা অবশ্যই এটার সাথে বড় হবে, 30-এর সাথে বড় হবে। তার মানে হচ্ছে 30 হচ্ছে সবথেকে ছোট গুণিতক মাল্টিপ্লায়ার, যেটা 5 এবং 6 দ্বারা উৎপাদিত হয়, 5 দ্বারা উৎপাদিত হতে পারে, 6 দ্বারা উৎপাদিত হতে পারে, তার মানে কমন এটা 30। তারপর আরো অনেক ছোট থাকতে পারে, সেগুলো এটাই সবথেকে ছোট হবে। তো এই গুণিতকটাকে আমরা বলবো লসাগু। এখন কেউ যদি বলে 5 এবং 6 লসাগু সমান 5 এবং 6 লসাগু হবে 30। তো দেখো 5 এবং 6 গুণিতক আমরা দেখলাম, কিন্তু অনেক সংখ্যায় আমাদের আসবে 5, 6টা, 3টা, 4টা পর্যন্ত সংখ্যা আছে, সেগুলোকে আমাদের লসাগু নির্ণয় করতে হবে, কিন্তু সেগুলো এইভাবে আমাদের লিখে লিখে সম্ভব না। তার জন্য আমাদের কিছু ফর্মুলা আমরা ব্যবহার করবো, আমাদের কিছু রুলস ব্যবহার করবো। তাহলে এগুলো মুছে দেই।
আচ্ছা, আমরা এখানে দেখতে পারি, তোমাকে যদি বলা হয় 24, 48 এবং 60 এর লসাগু নির্ণয় করো, তো এগুলো অনেক বড় বড়, এইভাবে করা সম্ভব না। আমরা এক কাজ করতে পারি, আমরা একটা নিয়ম করতে পারি যেটা প্রাইম ফ্যাক্টর বের করতে পারি। প্রাইম ফ্যাক্টর মানে মৌলিক উৎপাদক নির্ণয় করতে পারি, সেটা আমরা আগে শিখেছি। যেমন 24কে যদি আমরা মৌলিক উৎপাদকে নিয়ে আসি, 2 দিয়ে করি মৌলিক উৎপাদক, তাহলে হচ্ছে 12, 12কে যদি করি 6, 6কে যদি করি 2 দিয়ে 3, দেখো 2 2 2 3 মৌলিক উৎপাদক চলে আসছে। ঠিক একইভাবে 48কে করি 2 24 2 12 2 6 2 3। এখন যদি আমরা 60কে করি, একইভাবে মৌলিক উৎপাদক যদি নিয়ে আসি, তাহলে হচ্ছে 2 30, 3 2 30 দুগুণে 60। তোমরা যদি মৌলিক উৎপাদকের ভিডিও না দেখে থাকো তাহলে সেই প্রাইম নাম্বার বা মৌলিক উৎপাদকের ভিডিও দেখে নিতে পারো যে কিভাবে হয়। 2 15, 15-র মধ্যে 3 5, তাহলে আমাদের প্রাইম ফ্যাক্টরগুলো হচ্ছে এখানে দেখো 2 2 2 3। তো আমরা যদি এখন লিখি প্রাইম ফ্যাক্টরগুলো, প্রাইম ফ্যাক্টর মানে এমন একটা সংখ্যা 24 দ্বারা ভাগ হবে, তাহলে তাকে 2 2 3 কে থাকতে হবে, 2 গুণন 2 গুণন 2 গুণন 3 থাকতে হবে। এখানে দেখো তাকে থাকতে হবে 2 2 2 2, তারপর হচ্ছে এটা হচ্ছে 3। তার মানে এখন 48কে যদি আমরা প্রাইমে নিয়ে আসি তাহলে কি হচ্ছে, 4টা 2 থাকতে হবে। তার মানে হচ্ছে এখানে আমাদের 3টা আছে, আর একটা 2 নিলেই হবে। তার মানে আমরা যদি আর একটা 2 নেই তাহলে 48-এ ভাঙা হয়ে যাবে, গুণন আর একটা 2 নিলাম। এখানে দেখো 60-এর যদি গুণিতকগুলো ধরি, 2 আছে দুইটা, 2 অলরেডি দুইটা আছে, দুইটা এখানে আছে, 3 লাগবে একটা, 3 অলরেডি আছে, 5 লাগবে, এখানে 5টা নাই, তার মানে আমাদের 5 নিতে হবে। এই লসাগুটা তাহলে লসাগু যেটা হবে তাহলে আমরা বলতে পারি, এখানে লিখি লসাগু সমান সমান এগুলোর গুণফল, তার মানে 2 দুগুণে 4, আমরা সহজভাবে করি একটা দুইটা তিনটা চারটা 2 আছে, 4 দুগুণে 8, আর একটা 3 আছে, 3 8 24, আর 24 সাথে আছে 5, 5 24 120, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 3 16 48, আর 5 48 হবে 240। তো লসাগু হবে 240। আমরা এইভাবে মৌলিক উৎপাদক বা প্রাইম ফ্যাক্টর বের করে আমরা লসাগু নির্ণয় করতে পারি। এখানে তুমি একটা ঝামেলা আছে, দেখো তোমার সবগুলোকে সবসময় চিন্তা করতে হচ্ছে যে 2 2 2 3 হবে কিনা, আবার এখানে 4টা 2 আছে, এই দেখো 3টা 2 লিখে লিখছি, আবার মাঝখানে 2 লিখতে হচ্ছে। আমরা আরেকটা নিয়মে যাব, আরেকটা নিয়ম আমরা দেখব লসাগু নির্ণয়ের, সেটা হচ্ছে ঠিক একইভাবে 24, 48, 60, তো এগুলোকে আমরা এক লাইনে লিখতে পারি। সমাধান যেটা হতে পারে 24, 48, 60, তারপর এরকম একটা দাগ দিব। প্রথমে আমরা 2 দেওয়ার চেষ্টা করব এবং দেখব কমপক্ষে দুইটার মধ্যে এই দুইটা যেটাতে ভাগ দেয় সেটা যায় কিনা। যতক্ষণ পর্যন্ত না আমরা আমাদের শেষ আমরা দেখি আগে 2 দিয়ে ভাগ করবো, তাহলে হচ্ছে 12, 48-এর মধ্যে যায় 24, 60-এর মধ্যে 2 যায়। আবার এখন দেখি আমরা আবার 2 দিয়ে চেষ্টা করবো কমপক্ষে দুইটার মধ্যে 2 দিয়ে যায় কিনা। হ্যাঁ যাবে, 2, 6 দুগুণে 12, 12 দুগুণে 24, আর এটা হচ্ছে আমরা আবার 2 দিয়ে চেষ্টা করি, 6-এর মধ্যে 2 যায় 3, 12-র মধ্যে যায় 6, এখন 15। এখন একটা জিনিস লক্ষ্য করো, যেটার মধ্যে গেল না সেই সংখ্যাটা সোজাসুজি আমরা এখানে এসে বসায় দিব, যেটার মধ্যে গেল সেটার ভাগফলগুলোকে আমরা এখানে বসাচ্ছি। আর যেটার মধ্যে দেখো 2 6-এর মধ্যে 3 বার যায়, 2 12-র মধ্যে 6 বার যায়, 2 15-র মধ্যে কোনোবারই যায় না, মানে পূর্ণ সংখ্যা হতে হবে। আমরা যদি বলি 7.5 বার যায় তাহলে হবে না, 15 পূর্ণ সংখ্যা হতে হবে। তাহলে 15-র মধ্যে গেল না দেখে এই 15টাকে আমরা সরাসরি এখানে আবার লিখে ফেললাম। এখন আমরা আসি, তো যেটার মধ্যে ভাগ যাবে না সেটাও তোমার নিচে লিখতে হবে, এবং মনে রাখতে হবে কমপক্ষে দুইটার মধ্যে যেটাতে ভাগ করতেছ কমপক্ষে দুইটাকে সেটা ভাগ যেতে হবে। এখন দেখো 2 দিয়ে কি তোমার কোনোটার মধ্যে ভাগ যায়, 3-এর মধ্যে যায় না, 6-এর মধ্যে যায়, 15-র মধ্যে যায় না, তার মানে 2 একটার মধ্যে যায়, একটার মধ্যে 2 দিয়ে ভাগ যায়, কিন্তু অন্য দুইটার মধ্যে 2 দিয়ে ভাগ যায় না, তার মানে 2 দিয়ে আমরা ভাগ করতে পারবো না। আমরা 3টা চেষ্টা করি, 3 এটার মধ্যে ভাগ যায়, হ্যাঁ, এটার মধ্যে ভাগ যায়, হ্যাঁ। আমরা সবসময় চেষ্টা করবো প্রাইম নাম্বার দিয়ে, সবসময় না, সব আমাদের প্রাইম নাম্বার দিয়ে ভাগ করতে। প্রাইম নাম্বারগুলো কি? 2, 3, 5, 7, এই কটা 2 দিয়ে চেষ্টা করবো, না হলে 3 দিয়ে, 3 দিয়ে না হলে 5 দিয়ে, 5 দিয়ে না হলে 7 দিয়ে। আর কোনোটা দিয়েই যখন যাবে না তার মানে হচ্ছে সবগুলো মৌলিক সংখ্যা হয়ে আছে। এখন দেখো 3 যায় একবার, 6 দুইবার, আর এটার মধ্যে যায় 5। এখন দেখো 1, 2, 5, এগুলো এই যে মৌলিক সংখ্যাগুলো আমাদের শেষে আমাদের যদি সবগুলোই মৌলিক সংখ্যা হয়ে যায়, আমরা যদি দেখি 2, 3, 5, 7 হয়ে গেছে, যখন 1, 2, বা 1 থাকে, 1 হচ্ছে সবকিছুকেই ভাগ যায়, 2 আর 5 হয়ে গেছে, তার মানে আমরা কন্টিনিউ করবো না, আমরা পরের অংশ করার দরকার নেই। তো সুতরাং এখানে আমাদের লসাগু হবে, লসাগু সমান সবগুলোকে আমরা গুণন করব, 2 গুণন 2 গুণন 2 গুণন 3 গুণন 2 5, তার মানে হচ্ছে 240। দেখো সে আগের মতোই, তোমার চিন্তা করার দরকার নেই এখানে কয়টা আছে ওখানে কয়টা আছে। সহজ পদ্ধতিতে তোমরা যে কোনো গসাগু লসাগু এভাবেই তৈরি করতে পারো। আমাদের একটা জিনিস আমরা এখন শিখি, আমরা গসাগু শিখেছি, লসাগু শিখেছি, আমরা আরেকটা জিনিস দেখব, সেটা হচ্ছে লসাগু আর গসাগুর মধ্যে সম্পর্ক। সেটা হচ্ছে লসাগু ও গসাগু এর মধ্যে সম্পর্ক। সম্পর্কটা হলো, আমরা যদি দেখি দুইটা সংখ্যা নেই আমরা, 30 50, এই দুইটার আমরা প্রাইম ফ্যাক্টর যদি বের করি, গুণিতক যদি বের করি, কেমন বের করি আমরা, 30কে যদি বের করি 2 15 2 2 দিয়ে যাবে না, এটা হবে 3 5। আর 50-এর প্রাইম ফ্যাক্টর যদি বের করি আমরা 2 25 5 5, আমরা জানি এখানে। তো 30 আর 50 প্রাইম ফ্যাক্টর 2 3 5, তারপর হচ্ছে 2 5 5। তো এইটা এগুলোর গসাগু তাহলে কি হলো? গসাগু হলো গরিষ্ঠ সাধারণ গুণিতক, তার মধ্যে হচ্ছে এখানে কমন আছে কি কি, 2 কমন, 2 কমন, 3 কমন নাই, 5 কমন আছে, তার মানে 2 গুণন 5 সমান 10 হচ্ছে গসাগু। আর লসাগু, লসাগু হচ্ছে যেগুলো কমন আছে সেগুলো নিতে হবে, যেগুলো কমন নাই সেগুলো নিতে হবে। 2 বা এর আগে আমরা যেটা করলাম 2 2 কমন, 2 3 এটার মধ্যে আছে, এটার মধ্যে নাই, 3 নিতে হবে। 5 এটার মধ্যে আছে, 5 নাই, এখানে 5 নাই, এখানে 5 আছে। বা লসাগু হচ্ছে তোমার 5 5 25, 3 25 75, 75 দোকানে 150। আবার দেখি এখন এই দুইটা সংখ্যার যদি গুণফল দেখি, গুণফল 30 গুণন 50 সমান 3 5 15, 1500। এখন আমরা অন্যভাবে লিখতে পারি, এটাকে যদি আমরা অন্যভাবে লিখি, এটাকে লেখা যায় 2 গুণন 3 গুণন 5, এই যে এখানে যেটা আমরা ফ্যাক্টর বের করছি। তারপরে হচ্ছে গুণন, এটাকে ভেঙে ফেলা যায় 2 5 5, 2 গুণন 5 গুণন 5। তার মানে হচ্ছে এখানে দেখো আমাদের লসাগু ছিল গসাগু ছিল 2 গুণন 5, আমরা 2 গুণন 5 নিয়ে আসি, 2 গুণন 5 গুণন এই দুইটা বাদ দিয়ে দেখো 2 গুণন 3 গুণন 5 গুণন 5, যেটা হচ্ছে দেখো 2 গুণন 3 গুণন 5 গুণন 5, এটা হচ্ছে লসাগু। তার মানে দুইটা সংখ্যার গুণফল সমান লসাগু গুণন গসাগু, ঠিক আছে? লসাগু আর গসাগু গুণফল সমান হইতেছে ওই সংখ্যা দুইটার গুণফল।